আসসালামু আলাইকুম, মির জব নিউজে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব নির্বাচন কমিশন সচিবালয়ে অফিস সহায়ক পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। পদোন্নতি থাকলে কি কি পদে পদোন্নতি পাবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। নির্বাচন কমিশন সচিবালয়ে অফিস সহায়ক পদের অবশ্যই পদোন্নতি আছে। আপনি যদি নির্বাচন কমিশন অফিসে অফিস সহায়ক পদে ন্যূনতম তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পূর্ণ করেন, তাহলে তিন বছর পর পদোন্নতি নীতিমালা অনুযায়ী অফিস সহায়ক পদ থেকে দপ্তরি পদে যেতে পারবেন। আবার যদি আপনি দপ্তরি পদে পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পূর্ণ করেন, তাহলে দপ্তরি পদ থেকে পদোন্নতি পেয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যেতে পারবেন। অথবা অফিস সহায়ক পদেই যদি আপনি ছয় বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পূর্ণ করেন, তাহলে পদোন্নতি পেয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যেতে পারবেন। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন।